আম কাঁঠালের আষাঢ়ের এই ভর দুপুরে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় অনুষ্ঠান অগ্রদূতে। সাথে আছি আমি রোভার আবির হোসেন অনিক। চাঁপাইনবাবগঞ্জের পরতে আছে ইতিহাসের চিহ্ন, সেই সাথে সংস্কৃতি আর লোকজীবন যেখানে এখনো মুগ্ধ করে সকলকে। তারই চিত্রায়নে চাঁপাইনবাবগঞ্জে স্বাগত জানিয়েছে স্কাউট বন্ধুরা।
আগামী দিনে নেতৃত্ব দিতে আমাদের যে নবীন শিক্ষার্থীগণ, তারা তাদের মেধা এবং যোগ্যতার যে প্রমাণ রাখছে, আমরা আশাবাদী। বেডেন পাওয়েল সৃষ্ট স্কাউটিংয়ের হাত ধরে আমাদের এই নতুন প্রজন্ম তারা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এই আন্দোলন বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে বিশ্বময় এর প্রভাব পড়ছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও স্কাউটিং কার্যক্রমের সাথে জড়িত ছিলেন। তার যে দেখানো পথ, সেই পথ ধরেই এই স্কাউটিং কার্যক্রম বাংলাদেশে বীরদর্পে এগিয়ে চলছে। চাঁপাইনবাবগঞ্জে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শতভাগ স্কাউটিং এটি আমরা কার্যক্রম সম্পন্ন করেছি। স্কাউট সবসময় ভালো কথা বলে, ভালো কাজ করে। তাদের মন এবং গৃহীত কার্যক্রম দুটোর মধ্যে সমন্বয় থাকে এবং স্কাউট সবসময় মানবতার পাশে এবং মানবতার কথা বলে। স্কাউট থাকে প্রান্তিক মানুষের সাথে, সকল ভালো কাজের সাথে। প্রান্তিক জেলা চাঁপাইনবাবগঞ্জ, এই জেলার স্কাউটাররা এই জেলাকে একটি সবুজে ঘেরা সুন্দর এবং পরিবেশ বান্ধব করে তোলার জন্য সার্বক্ষণিক তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জে cub scout unit leader basic কোর্সে আছি আমরা। স্কাউটদের শিক্ষকদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে চলুন দেখে আসি।
একজন স্কাউট শিক্ষক ও রোভার স্কাউট দায়িত্ব নেওয়ার আগে কাবদের শেখানোর জন্য কাব স্কাউট প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে কাব স্কাউট দল পরিচালনার নিয়মকানুন জেনে নেন। কাব স্কাউট বেসিক কোর্স সম্পন্ন করে একজন রোভার স্কাউটস বা কাব শিক্ষক লিডারশিপের দক্ষতা অর্জন করেন। এছাড়া একজন রোভারের পিআরএস প্রাপ্তির পথ সুগম হয় এই বেসিক কোর্সের মাধ্যমে। আর একজন শিক্ষক কাব শাখায় উডবেজ অর্জনের পথে এগিয়ে যান আরও এক ধাপ। রাজশাহী অঞ্চলের আয়োজনে দুটি বেসিক কোর্সে অংশ নিয়েছেন স্কাউটাররা। ছশো ছত্রিশ ও ছশো সাঁইত্রিশতম বেসিক কোর্সে চাঁপাইনবাবগঞ্জের টিচার্স ট্রেনিং কলেজে অংশ নিয়েছেন তারা।
লোকজীবন আর ঐতিহ্যের আখড়া যেন চাঁপাইনবাবগঞ্জ, তা দেখিয়েছে আমাদের স্কাউট বন্ধু।
পুরাণে আমকে মহাফল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। মালদার পুরাণের শহর চাঁপাইনবাবগঞ্জ, যাকে আমের রাজ্য বলা হয়। বৈশাখ জ্যৈষ্ঠ আমের সময় হলেও এই আষাঢ়ে চাঁপাইনবাবগঞ্জের কানসাটে বসেছে দেশের সর্ববৃহৎ আমের বাজার। এছাড়া চাঁপাইয়ের আজাইপুরের তামা কাঁসা শিল্প জগৎবিখ্যাত। তামা ও কাঁসা আগুনে পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে অবয়ব দেওয়া হয়। পরে সেগুলোকে লোহার বাটালি দিয়ে ঘষে খোদাই করে চকচকে ও নকশা করা হয়। দেশের একমাত্র সনাতন পদ্ধতির তামা কাঁসা শিল্প এই আজাইপুরেই আছে। চাঁপাইয়ের আনাচে কানাচে আছে কালাই রুটির দোকান। বেগুন ভর্তা আর কাঁচামরিচের ভর্তা, সঙ্গে পেঁয়াজ কুচি ও সরিষার তেল হলে কালাই রুটি বক্ষণে স্বাদ হয় একশোতে একশো। কালাই রুটি চাঁপাইয়ের সেরা খাবার। সেই প্রাচীনকাল থেকেই চাঁপাই রেশমি কাপড়ের জন্য বিখ্যাত। নকশা, বুনন আর শুদ্ধতায় রানীহাটির হরিনগর জোলাপাড়ার রেশম সুতার সিল্ক শাড়ি নারীদের পছন্দের শীর্ষে। আজও তার সুনাম ধরে রেখেছেন গদাধর দাস অথবা দেব সিল্ক সহ এখানকার কারিগরেরা। আম, তামাকাশা, কালাই রুটি ও সিল্কের পাশাপাশি চাঁপাইয়ের স্কাউট বন্ধুদের আছে গম্ভীরা।
নানি, এ নানি, নানি গে, কোনটা তুই? তোমরা নানিকে কেউ দেখেছো জি?
দেখেছি তোমার নানি এখানে ছিল, আবার কোন দিকে গেল? তো তোমার নানি আসার আগে একটা গান গেল, শোনাও।
ও কি গান শুনবে?
তোমার যেটা ভালো লাগে।
ও তাহলে শোনো। নানি বিহে করলে
আমার চোখে হয় নানি, কবে আমার বিহা দিবে এখন গুনছি দিন। নানি বিহা করলে দিন, আমার চোখে হয় নানি, কবে আমার বিহা দিবে এখন গুনছি দিন। নানি বিহা করলে দিন।
ওই ছুরি, তুই এখানে আসা দুর্নাম গায়ে বেড়াচ্ছিস?
কোনটা আমি তোমার দুর্নাম গাইতে কেন?
কেন তুই এলা কি করছিস?
কি কোনো শোনো, এটা বাদ দাও, আগে কহ তুমি কোনটা গেছিলে?
অত তোর নানাকে খড়ে লেগেছিল।
আল্লাহ, তোমাকে ফের নানা খড়ে কেনে লেগেছিল?
দেখ তো ছুরিকে কি কহে, হাকে কেন খড়ে লে যাবে? ও তো হাকে বাড়িতে দুটো ছাগল আছে না, ওই দুটো ছাগল খেতে চলে গেছিল। তো নানা কইলে যে চ তো খড় থেকে লিয়ে আসি এ লাগি।
তো তুমি এটা কহ যে তোমাকে লাই ছাগলকে খড়ে লেগেছিল।
হ্যাঁ, তুই তো বুঝতেই পারিস না।
হুম,
তো তুই কার তিনটা বিয়া দেওয়ার কথা কইছিস?
কেনে তুমি শফিকের বেটি, রফিকের বেটি, ঝড়ের পুতনের তো বিয়ে দিয়ে এসেছো তুমি, আবার কইছে কার তিনটা দিয়েছো?
শুন, তোর নানা হলে গায়ের মরল আর আমি ওর একমাত্র বহু।
তাহলে ওরা হাকে ধরছে যে আর বেটি বিয়ে গালা দিয়ে দাও তো, বিয়ে গালা দিয়ে দাও তো। তাহলে আমি তখন বিয়ে পড়িয়ে দিয়েছি, ওরা তো আর পড়ালেখা করাইতে পারবে না।
তো হার বিয়েটাও দিয়ে দাও।
দেখ তো ছুরি কি কহে, তোর কি বিয়ের বয়স হয়েছে?
কেন হার বিয়ের বয়স হয়নি? তুমি হার বয়স জানো
তো জানি না, তোকে ছোট থেকে বড় করলো আমি।
তো? কত তার বয়স কত?
কেন সতেরো বছর দু মাস।
দেখো এদিকে সতেরো বছর দু মাস, আর হার মার পেটে ছিল দশ মাস দশ দিন, দিয়ে মোট হলো আঠারো বছর দশ দিন।
হ্যাঁ
তাহলে বিহার বয়স হয়ে বিহার বয়স পার হয়ে গেছে।
ইয়ে আল্লাহ, ছুরি কত পাকনা প্যাকেছে। থাম, ওই যে তোর স্কাউটের ইয়াকে রসিদ ছাড়কে কৌছি।
হামো কেন ইউনো স্যার ইউনো নানাকে কইতে যে তুমি লুকে লুকে তিনটা ছোট বিয়া দিয়ে দিয়েছো।
এই ছুরি কোনটা যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়। কি এলো কথা কৌছিস
কেন তুমি যা করছো তাই করছি।
তুই? কিসের লেগে ডেকেছিস তাই কহা।
তো চলো গানে গানি কহি
তো কহা।
না। স্কাউটিং এর এই অনুষ্ঠানে দেখো কত সব নানা নানি আইসাছে, নানা ছোট নানা বড় নানা মাইজলা নানা আইসাছে।
এ না না হাটে ছুরি, তুই আমি তিনটা বিয়ে করেছি তাই তুই হাত কচি যে ছোট নানা বড় নানা মাইজলা নানা,
দেখো তো আমি গুন্ডা কখনো তুমি তিনটা বিয়ে করছো?
তুই দেখনি কহলি?
দেখো হ্যাঁ আমি কইতে চাইছি দেখো যেরকম হার খেয়ে যে ডিসি নানা, তারপরে হচ্ছে কি ইউনো নানা, তারপরে রশিদ নানা, আমি ওইলা বুঝাতে চাইছি।
ও তুই এটা কহছিলি, আমি অন্য কিছু বুঝেছি।
হুম তুমি তো বুঝবাই।
তো এই ছুরি এত বড় নানা নানি রেসে তো সালাম কালাম দিবি না?
দেখো তো আগে কইবে না তুমি, চলো সালামটা দিয়ে দি।
হ্যাঁ দে।
তুমি সালাম জানাই হার ঘে বড় নানাকে, তারপরে সালাম জানাই যত নানা নানি আইসাছে। নানা হে আমরা গায়ের নানি লাতনি কইব দুখান মনের কথা, আমরা গায়ের নানি লাতনি কইব দুখান মনের কথা। এ লাগায় আইসাছি হারা স্কাউটিং এর অনুষ্ঠানে।
হ্যাঁ রে গুধি, তুই যে স্কাউট স্কাউট করিস, তোকে দেখি যে যাস আবার আসিস, তো এলা কি রে?
কেনে স্কাউটিং হারা স্কাউটিং করে হারা ভালো মানুষ হবো ওই লাগে আসি। স্কাউটিং এর জনক যে হচ্ছে B P Robert Stephenson Smyth, Lord Baden Powell of Gilwell, ওর হচ্ছে নামের পূর্ণরা পূর্ণরূপ এটা। এখন হারে বিপির একটা হচ্ছে নীতি আছে, পৃথিবীকে যেটুকু পেয়েছো তার থেকে সুন্দর করে রেখে যাও, হার ওইটাই পালন করছি।
ও তার মানে তুই কইতে চাচ্ছিস যে তোর কি কি এটা, ওর নাম আমি অত বড় কইতে পারবো না। ওই যেটা প্রতিষ্ঠান করে দিয়ে গেছে, যেখানে সকল ছাত্র ছাত্রী আসবে, ভালো কাজ করবে, দেশের উন্নতি করবে।
হ্যাঁ তো বুঝে লেছো তুমি।
আমরা কি বুঝি না তার কি কি আছে এটার কহা তো আমাকে একটু।
হুম চলো গানে গানি ধরি।
হ্যাঁ রে কহা।
এসেছি আমরা স্কাউটিং এর অনুষ্ঠানে, সোহেলানা স্কাউটের এই অনুষ্ঠানে আনে দেখো কত সব নানা নানি আইসেছে।
সুন্দর জীবন গঠনের জন্য হারঘে স্কাউটিং, আত্মনির্ভরশীল মানব সেবা, কমতি নাই কোনো কিছু না না হে। সুন্দর জীবন গঠনের জন্য হারগে স্কাউটিং, আত্মনির্ভরশীল মানব সেবা, কমতি নাই কোনো কিছুর না না হে। ছাত্র জীবনে প্রতিভা প্রকাশ, সুনাগরিক গড়ার আশা, ছাত্র জীবনে প্রতিভা প্রকাশ, সুনাগরিক গড়ার আশা, সকল গুণাগুণ রয়েছে হারগে স্কাউটিং এ।
হ্যাঁ রে গুধি, তোকে তো আমি পড়ালেখা করাচ্ছি, তুই বড় হবি তো তোকে কি আমি এই মানব সেবা, তারপরে আত্মমর্যাদা এলে তোকে তুই নিজের খায় পরের গীত গেয়ে বেড়াবি?
দেখো তো আমি পরের গীত কেনে গাইতে যাব, আমার যে জামা কাপড় গেল আমি খাচ্ছি না তুমি খাচ্ছ?
তুই খাচ্ছিস,
হার প্লেট খানটা আমি ধুই না তুমি ধোও?
তুই ধুবি, কে ধুবে ফের?
তাইলে আমার বিছান খানা আমি গোছাই না তুমি গোছাও?
তুই গোছাবি,
হার যত যাবতীয় কাজ আছে ওইগুলো তুমি করো না আমি করি কহো?
তুই করিস।
তাইলে এটাই হচ্ছে আত্মমর্যাদা। আর মানব সেবা, মানব সেবা হচ্ছে মানুষের উপকার করা। এখন মানুষের আমার যতটুকু সাধ্য আছে আমি অতটুকু দিয়ে হচ্ছে কি মানব সেবা করবো, বুঝতে পারলে?
ও তুই কইতে চাচ্ছিস যে যে নিজের কাজ তারপরে অন্যের সাহায্য করা, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, এটাকে কইছিস?
হ্যাঁ তো তুমি বুঝে লেছো।
শুন গুদি, তোর নানা ফের হলো কি যে কালাই রুটি খেতে চেয়েছে, চ যাই আজকে হলো।
হুম, হ্যাঁ না নাই তো খাইবে, আমি ফের কে যে আমাকে ডাকছো?
কে তুই হলে হার লাতি, তোকে ছাড়া কি আমি খাইতে পারি?
তাহলে চলো।
চ।
সকল গুণাগুণ রয়েছে হারগে স্কাউটিং এ, হে নানা স্কাউটিং এ রে অনুষ্ঠানে দেখো কত সব নানা নানি আইসাছে। না ছোট নানা বড় নানা মাঝলে নানা আইসাছে, ছোট নানা বড় নানা মাঝলে নানা আইসাছে।
জাতীয় পর্যায়ের স্কাউটিং খবরাখবর নিয়ে আমাদের এবারের পরিবেশনা স্কাউট সংবাদ।
বন্ধুরা, স্কাউট সংবাদ নিয়ে আমি সাথে আছি রোভার সিদরাতুল মুনতাহা রহমান।
প্রতি বছরের মতো এবছরেও হাজিদের সেবায় নিয়োজিত ছিল রোভার সদস্যরা। মুসলমান সম্প্রদায়ের সবচেয়ে বড় ইবাদত হজ ব্রত পালন। এর উদ্দেশ্যে ঢাকার আশকোনায় হজ ক্যাম্পে হাজিরা অবস্থান করে থাকেন। বাংলাদেশ স্কাউটসের উদ্যোগে দেশের বিভিন্ন জেলা থেকে আগত রোভার এবং গার্ল ইন রোভারের সদস্যরা হজ যাত্রীদের অবস্থাকালীন নিরাপত্তা, তথ্য, ইমিগ্রেশন সহ সকল কাজে সহযোগিতা করে। হজ যাত্রীদের যাত্রা সুন্দর ও নিরাপদ করতে নিরবিচ্ছিন্ন সেবা দেয় রোভাররা। গত পাঁচ থেকে এগারোই জুন রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ মেলায় অংশ নিয়েছে বাংলা স্কাউটস। সমাজ উন্নয়ন ও স্বাস্থ্য বিভাগের পরিচালনায় তেরো নং স্টলটি বাংলা স্কাউটস কর্তৃক পরিবেশ নিয়ে পরিচালিত কার্যক্রম দিয়ে সাজানো হয়েছিল। এছাড়া বেটার ওয়ার্ল্ড তৈরিতে প্রাকৃতিক সুরক্ষা ও পরিবেশের উন্নয়নে স্কাউটদের ভূমিকা উপস্থাপন করা হয়। স্কাউট সংবাদ আজ এ পর্যন্ত।
আমরা স্কাউটরা নিয়মিত শিখি। সেবাদানের জন্য শেখার প্রয়োজনীয়তা অপরিহার্য।
সাধারণ ট্রুপ মিটিংয়ে স্কাউটরা উপদল ভিত্তিতে অশ্বক্ষুরাকৃতি আকারে পতাকাদণ্ডের সামনে দাঁড়াবে। সিনিয়র প্যাট্রোল লিডার উপদল সহ পতাকাদণ্ডের দিক থেকে পতাকাদণ্ডের বাম পাশে দাঁড়াবে। সিনিয়র প্যাট্রোল লিডারের কমান্ডে লিডারের হাতে পতাকা উত্তোলিত হবে। পতাকাকে সালাম করে প্রার্থনা সঙ্গীত পরিবেশন করাবেন। পরিদর্শন ও চাঁদা আদায় রিপোর্ট পেশ। পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি ঘোষণা হয়ে গেলে উপদল নেতাগণ সদস্যদের নিয়ে মাঠের সুবিধামতো জায়গায় ব্যবহারিক ক্লাস বাস্তবায়ন করবেন। সবশেষে স্কাউটরা বাঁশির ডাকে পরিপাটি হয়ে পতাকা দণ্ডের কাছে আসবে। স্কাউট লিডারের ঘোষণা ও নীরব প্রার্থনার পর পতাকা নামানোর মধ্য দিয়ে ট্রুপ মিটিংয়ের সমাপ্তি হয়।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
সূর্যের হাসি যাক ছড়িয়ে সবার মুখে মুখে, বঁধন হারা মনটা নাচুক আকাশ সুখে। বিজয় বার হবে তোমার, যাও আরো এগিয়ে যাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
বন্ধুরা, এই সময় সাপের উপদ্রবের কথা শুনছে। এ বিষয়ে নিজে জেনে আশেপাশের মানুষকে অবহিত করতে হবে আমাদের সকলকে। এই প্রত্যাশায় আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের অগ্রদূত। আল্লাহ হাফেজ।